আজকে হচ্ছে আমাদের নিরামিষ, তাই লাউয়ের তরকারি করব। লাউ কাটছি এখানে, আর করব হচ্ছে পনির বা সয়াবিন, বাট জানি না লাউ কী দিয়ে করবো, লাউ মুগ ডাল দিয়ে করবো। তো আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো, তো আপনারা দেখতে থাকুন আমি কীভাবে লাউয়ের তরকারিটা বানাই।
Hello everyone, welcome to another vlog. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। লিটারালি অনেক মাস পর। লাস্ট কবে একটা ভিডিও দিয়েছিলাম, তারপরে আর ভিডিওই দিইনি। আর হ্যাঁ, শর্টস তো আমি দিই, তো মাঝখানে শর্টস আমি দিতাম না, দু তিন মাসের মতন গ্যাপ চলে গেছিলো, তারপরে আবার নতুন করে শর্টস দেওয়া শুরু করে দিয়েছি। শর্টস রেগুলারলি তো দিচ্ছি, ভিডিও দেওয়া হচ্ছে না। আর ওয়েদারটা দেখুন, আর এখন না শীতকাল চলে আসছে, খুব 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 সুন্দর ক্লিয়ার স্কাই আছে, দেখতে যে কী ভালো লাগে। আর একটু ঠান্ডা ঠান্ডা, আহ মনটাই ভালো হয়ে যায়। আর কদিন আগে তো একটু বৃষ্টি হলো, তাই স্কাইটা একদম নীল হয়ে গেছে। আর এখানে আমি রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, যেহেতু ফার্স্ট ক্লিপে বলেছি আজকে নিরামিষ, আজকে নিরামিষে অনেকগুলো আইটেম করব, আর সেগুলো ভাবলাম আপনাদের সাথে আজকে শেয়ার করি। তো এখানে ফার্স্টে মুগ ডালটা কড়া করে ভেজে নিচ্ছি। কড়া করে ভাজলে কি হয়, টেস্টটা না খুব ভালো আসে লাউয়ের সাথে। আর লাউগুলো কুচি কুচি করে একটু বড় করে কেটে নিয়েছি। তো এখানে লাউয়ের সাথে মুগ ডাল দিয়ে আমি রান্না করব। তো ফার্স্টে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি শুকনো লঙ্কা আর জিরে সম্বার দিয়ে লাউ ডাল আর মশলা বসিয়ে দিয়ে একদম ঢেকে ঢেকে যতক্ষণ না লাউ সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এটা রান্না করে নিচ্ছি।
তো আপনারা বলুন,
আপনারা কেমন আছেন? আপনারা পুজো কেমন করে কাটালেন? দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো কেমন করে কাটালেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন আমাকে। আমি কিন্তু জানতে খুবই বসে আছি। আরে জগদ্ধাত্রী পুজো তো রিসেন্টলি গেছে, আপনারা কে কোথার থেকে কি দেখছেন না দেখছেন কিন্তু অবশ্যই জানাবেন, কমেন্ট সেকশানে কিন্তু জানাবেন। তো আমি দুর্গা পুজোর সময় দু তিনটে শর্টস দিয়েছিলাম, কিছুটা শপিংয়ে দিয়েছিলাম, তারপরে আমাদের বাড়িতে আয়রন গার্ড লাগানো হয়েছিল সেটার একটা শর্টস দিয়েছিলাম, আর আমাদের পাশে একটা খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছিল তো সেটাও একটা শর্টস দিয়েছিলাম। তো শর্টসগুলো আপনারা চাইলে দেখতে পারবেন গিয়ে। তো এখানে দেখুন আমি ভালো করে লাউটা, যেটা আমি অলরেডি বললাম রেসিপিটা, সেটাই আমি আপনাদের সামনে করে দেখাচ্ছি। আর এবার এত বৃষ্টি হয়েছে কি বলবো, দুর্গাপুজোর সময়ও তো বৃষ্টি ছিল, দুর্গাপুজোর পরও বৃষ্টি ছিল, ইভেন কালী পুজোর পরেও বৃষ্টি ছিল। বৃষ্টির কথা না বললে নাই হয়। তো এখানে আমি আলু নিয়ে নিচ্ছি। আলু নিচ্ছি কিসের জন্য? পনিরের জন্য আলু নিয়ে নিচ্ছি। আলুগুলো না ডুমো ডুমো করে কেটে নিতে হবে। তো আমি এখানে তিনটে আলু নিলাম। পনিরের পনির সয়াবিনে আলু বেশি না দিলে না ওটা আমার জন্য মজা লাগে না। আপনাদের জন্য কীরকম লাগে জানাবেন। আপনারা কীভাবে রান্না করে খান পনির, বা আপনাদের কোনো রেসিপি থাকলে সেটা কিন্তু আমাকে বলবেন, আমি কিন্তু অবশ্যই ট্রাই করবো আপনাদের জন্য, ইভেন ভিডিও করবো আপনাদের জন্য। তো এখানে দেখুন আমি আলু কেটে নিয়েছি, আর এখানে আমার লাউ কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে।
আরও কষাতে হবে, কষিয়ে কষিয়ে আরও সিদ্ধ করে নিতে হবে। যতক্ষণ না জল ছেড়ে দিচ্ছে, জল শুকিয়ে নিচ্ছে, ততক্ষণ লাউ এটা রান্না করে যেতে হবে। তো এই ভ্লগটা কিন্তু বলতে গেলে একটা গল্প টাইপের ভ্লগ হবে, যেহেতু অনেক দিন পর একটা ভিডিও আপলোড করছি, স্বাভাবিক এতদিন পর একটা ভিডিও আপলোড করছি, আবার নতুন করে কথা, অনেক যেরকম পুজো গেছে, কত রকমের কথা, সব কিছু মিলিয়ে একটা ছোট একটা ভ্লগ আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো দেখুন, কথা বলতে বলতে আমার ফ্লিপকার্ট থেকে শপিংও চলে আসলো। আমি অর্ডার করেছিলাম হচ্ছে আলু, পেঁয়াজ, টমেটো আর চিনি শেষ হয়ে গেছিলো তাই চিনি, আর যেহেতু পনির রান্না করবো তাই পনির আনলাম। আজকে কিন্তু নিরামিষ, পেঁয়াজ রান্না করবো না, পেঁয়াজ এনে রাখলাম। আবার পেঁয়াজ তো লাগবে কোনো কিছু রান্না করতে গেলে, তো পেঁয়াজ কমন, এটা তো লাগেই। তো এখান থেকে পনিরটা আমি এখন কেটে নেবো। আর দেখুন লাউ আমার রান্না হয়ে গেছে, খুবই স্বাদ হয় খেতে, আপনারা ট্রাই করবেন, বলবেন। আমি রেসিপিটা দরকার হলে আলাদা করে আপনাদের জন্য আবার শেয়ার করব। তো এদিকে সকালের জন্য গ্রিন টি ওর জন্য বানিয়ে নিলাম, আর সাথে আমি খাবো হচ্ছে বর্নভিটা, তো তার জন্য দুধ জাল দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে বর্নভিটা খেতে কিন্তু অনেক মজা। বর্নভিটা কিন্তু ঠান্ডা দুধ দিয়েও খাওয়া যায়, আবার গরম দুধ দিয়েও খাওয়া যায়, যেটা যেটা আপনারা যেটা প্রেফার করবেন সেটা দিয়ে খাবেন। তো এদিকে আমি পনির কেটে ভাজতে দিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে। পনিরটাকে বেশি ভাজবো না, বেশি ভাজলে কি হয় অনেক সময় শক্ত হয়ে যায়, হালকা ভাজাই বেটার। হালকা ভেজে কী করবো, পাশে গরম জল করে রেখেছি, গরম জলে ঢেলে দেবো, তাহলে কী হবে পনিরটা সফট থাকবে। গরম জলে না দিলেও হয়, বাট গরম জলে দিলে সফটনেসের জন্য। অনেক সময় অনেকে হার্ড পনির খেতে পছন্দ করে, তো সেটাতে গরম জল অ্যাভয়েড করলেও হয়। আর যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি এবার ভাজতে দিয়ে দিলাম, আবারও নুন হলুদ দিয়ে ভাজতে দিয়ে দিলাম। তাহলে আলুগুলো কী হবে, ভেতরে মশলাটাও ঢুকবে। এবার আলুগুলো কী করব, ঢেকে দেবো, ঢেকে দিয়ে ভাজবো, তাহলে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার একে একে আলুগুলো নামিয়ে ফেলবো। আজকে কিন্তু আপনারা একটা ভিডিওতে তিনটে রেসিপি পেয়ে যাচ্ছেন, তিনটে, হ্যাঁ তিনটে, যেহেতু আজকে নিরামিষে অনেকগুলো আইটেম করেছি তাই আপনারা তিনটে রেসিপি পেয়ে যাবেন। নিরামিষ রান্না কিন্তু খেতে আলাদাই স্বাদ আছে, আর অনেকগুলো আইটেম হলে তো কোনো কথাই নেই। আমিষের একটা আইটেম খেয়েও ওঠা যায়, আবার নিরামিষে তিন চারটে পাঁচ ছটা আইটেমও খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। তো এদিকে দেখুন আমার আলুগুলো তোলা হয়ে গেছে। এবার আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে তারপরে একে একে মশলাগুলো দিয়ে দেবো।
আর এতদিন তো একটা
মানে আনন্দ ছিল, পুজো ছিল, দুর্গা পুজো ছিল, কালী পুজো ছিল, এই পুজো ছিল, সেই পুজো ছিল। এখন তার কোনো পুজোই নেই। নভেম্বর মাসে তো কোনো পুজোই নেই। নেক্সট মান্থে তো ক্রিসমাস আসবে, নিউ ইয়ার আসবে, আর পিকনিকেরও মাস আসবে। এখন তো শীতকাল, এখন শীতকাল মানে প্রত্যেকটা দিনই উৎসব। তারপর তো জানুয়ারি মাসে সরস্বতী পুজো আছে, তারপর তো আরও পুজো, বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ তো লেগেই থাকে। তো এদিকে দেখুন আমি তেলের মধ্যে টমেটো দিয়ে দিলাম, দিয়ে একে একে সব মশলা দিয়ে দেবো, দিয়ে এবার যে পনিরের যে মশলাটা সেটা কষিয়ে নেবো। আচ্ছা, আপনারা যারা কলকাতা থেকে দেখছেন, আপনারা কি জগদ্ধাত্রী পুজো দেখতে গেছিলেন চন্দননগরে? যদি দেখতে গেছেন তাহলে বলবেন ওখানে কীরকম হয়েছিল। কদিন আগে তো অনেক বৃষ্টি হয়েছিল, চন্দননগরে তো অনেক ঠাকুর পড়েও গেছিলো, নিউজে দেখা গেছে। তো আপনারা কিন্তু বলবেন, কমেন্ট সেকশন কিন্তু আমি অবশ্যই দেখব।
এবার পনিরের যে মশলাটা আছে না, সেটা অল্প অল্প জল দিয়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে আমি একে একে পনির আলু দিয়ে ঝোল দিয়ে তারপরে একটু ফুটিয়ে নিলে আমার পনির ডান। তো এদিকে আমি বিস্কিট ভরছিলাম বিস্কিটের কৌটোতে, আর আমার কাউন্টার টেবিলটা একদম যাতা অবস্থা হয়েছিল, যেহেতু রান্না করছিলাম, এক একটার সাথে এক একটা রান্না করছিলাম, তার উপরে এক একটা গোছাচ্ছিলাম, ঘরের কাজ, এইটা বাসন ধোয়া, তারপরে এত কিছু করছিলাম যে কাউন্টার টেবিলটা একদম এলোমেলো হয়ে আছিল। তো আমি আস্তে আস্তে যে কৌটোগুলো ফাঁকা হয়ে গেছিলো সেই কৌটোতে জিনিসগুলো ঢেলে নিই। এই চিনিগুলো, চিনিটা অর্ধেক ঢেলেছি, চিনিটা পুরো ঢালিনি, চিনি অর্ধেক ঢালাই ভালো, কারণ চিনি বেশি খাওয়া ভালো না। এই যে দেখুন আমার কাউন্টার টেবিল পরিষ্কার হয়ে গেছে। এবার আমার পনিরের যে গ্রেভিটা আছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন পনিরের কালারটাও কত সুন্দর হয়েছে। আর আমি তিন চারটে একটু লঙ্কা দিয়ে দিলাম হালকা ঝালের জন্য। তো ব্যাস আমার এবার পনিরটা ফুটুক, তারপরে আমার পনির রান্না হয়ে যাবে। আর এদিকে দেখছেন তো বাসনগুলো, এই বাসনগুলোও ধুতে হবে। তো এবার পনিরটাও দেখে নিন, পনিরটা আমার হয়ে গেছে। লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে ফেললাম। এবার আসছে ডাল, লাস্ট রেসিপি এই ভিডিওর ডাল রান্না। তো চানা ডাল রান্না করেছিলাম নিরামিষের জন্য, আর খেতে কিন্তু খুবই স্বাদ হয়েছিল। আর না, আমি চানা ডাল ভেজাতেই ভুলে গেছিলাম আগের দিন রাত্রে, সকালে ভেজালেও হয়, বাট সেটা আমি করিনি। ভেবেছিলাম ডাল রান্না করবো না, তারপর ভাবছিলাম যে না ডালটা রান্না করেই ফেলি, ডাল ছাড়া কিন্তু মজা লাগবে না। তো এদিকে আমি ডাল প্রেশার কুকারে একবারে বসিয়ে দিয়েছি, আর কুড়িটার মতন সিটি দিয়েছি এই ডাল রান্না করার জন্য। কুড়িটা, তিনটে সিটি না ছটা সিটি নয়, কুড়িটা সিটির পরে এই যে দেখুন ডাল অবশেষে ম্যাশ হয়েছে। তাহলে চানা ডাল আর কাবুলি চানার ডাল রান্না করতে মানে রাতে ভিজিয়ে রাখলে পাঁচ ছটা সিটিতেই হয়ে যায়। তো এবার ডাল রান্না হয়ে গেছে, তার জন্য তেলে সম্বারের জন্য দিয়ে দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা, তারপর দিয়েছি হচ্ছে জিরে, আর দিয়ে ডালটাকে দিয়ে দিয়েছি, ব্যাস আর কিছু না, সিম্পল। আর সাথে একটা টমেটো চারটে ভাগ করে দিয়ে দিলাম। টমেটোটা একদম ম্যাশ হয়ে গেছে ডালের সাথে, ওইটাই কিন্তু খেতে আলাদা মজা আছে।
আর হ্যাঁ, ডালে কিন্তু হলুদ দিতে ভুলবেন না।
ব্যাস হয়ে গেল আমার এই রান্না। তো আপনাদের এই রান্নার রেসিপিগুলো কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আর আজকে পর্যন্ত ভিডিওটা এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে কি করবেন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, আপনাদের সাথে শেয়ার করবো আরও নতুন নতুন রান্নার রেসিপি। আর ডালটা দেখুন দেখতেও কিন্তু ভালো হয়েছে, আর প্রচুর হেলদি এই ডাল, প্রচুর হেলদি, প্রোটিন প্রচুর লেভেলের আছে এই ডালে। তো টমেটো দিয়ে দিলাম, টমেটোটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে কি হবে, ডালটার সাথে মিক্সড হয়ে যাবে। ব্যাস এই যে আজকের রেসিপিগুলো দেখে নিন। এই হচ্ছে লাউয়ের তরকারি, এই হচ্ছে ডাল, আর এটা হচ্ছে পনির, আর সাথে হচ্ছে ভাত। তো আজকে পর্যন্ত এতটুকুই। টাটা, সবাই ভালো থাকবেন।